ইসিরে ভাই, এত ভালো খেলার পরেও, মানে এত ভালো পারফরমেন্স করে কিন্তু আফগানিস্তান সেমিফাইনাল পর্যন্ত গিয়েছিল, কিন্তু আজকে সকালবেলা সাউথ আফ্রিকার সাথে সেমিফাইনালের প্রথম ম্যাচে কিন্তু খুবই বাজেভাবে হেরে গিয়েছে আফগানিস্তান। জিনিসটা সত্যি খুব খারাপ লাগতেছে, খারাপ লাগারই কথা। কারণ আমরা টি টোয়েন্টিতে, বিশেষ করে টি টোয়েন্টিতে আমাদের এশিয়া কান্ট্রির ভিতরে যে দলগুলো সবচেয়ে বেশি পাওয়ারফুল বা বর্তমানে সবচেয়ে বেশি পাওয়ারফুল, সেটার ভিতরে এক নম্বর তো আছে ইন্ডিয়া, দ্বিতীয় আছে পাকিস্তান। হয়তোবা পাকিস্তান এবারে লাকটা খুবই খারাপ ছিল, যার জন্য তারা গ্রুপ পর্ব থেকেই বাড়ি চলে গিয়েছে। এবং আফগানিস্তান এশিয়া কান্ট্রির ভিতরে খুবই পাওয়ারফুল একটা দল। শ্রীলঙ্কা, বাংলাদেশের কথা নাই বললাম, আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের কথা নাই বললাম। বাংলাদেশ এ ভালো এ খারাপ, হয়তো কম এমনও ম্যাচ আছে মানে জিতা অসম্ভব, সেই ম্যাচটা হয়তো বাঙালি জিতে যাচ্ছে আর ইজি ম্যাচটা হেরে যাচ্ছে, যেটা আমরা এই ওয়ার্ল্ড কাপে দেখলাম বা এর আগে 2023 সালে ওডিআই ওয়ার্ল্ড কাপে দেখলাম। তো যাই হোক, এশিয়া কান্ট্রির ভিতরে সবচেয়ে যে সেরা টি টোয়েন্টিতে সেরা দল, সেটার ভিতরে ইন্ডিয়া আছে, আফগানিস্তান আছে, পাকিস্তান আছে। সো আমরা বাঙালিরা যখন বাংলাদেশ হেরে যায় বা গ্রুপ পর্ব থেকে বা নকআউট পর্ব থেকে যখন চলে যায় বাড়িতে, তখন আমরা কিন্তু এশিয়া কান্ট্রির পাকিস্তান, শ্রীলঙ্কা বা আফগানিস্তান দলকে সাপোর্ট করে থাকি। বা বিশেষ করে আমরা যারা মুসলিম বা আমরা বাংলাদেশ যেহেতু 70-80%ই মুসলিম, সো আমরা কিন্তু পাকিস্তান বা আফগানিস্তানকে আপনার আমরা সাপোর্ট করে থাকি আমাদের দলের পরে। আর এটা হচ্ছে মেন, শুধু ধর্ম নিয়ে মেন কথা না, মেন কথা হচ্ছে অ্যাকচুয়ালি পাকিস্তানের প্লেয়াররা, আফগানিস্তানের প্লেয়াররা খুবই ভালো এবং তারা খুবই ভালো খেলে, দেশের জন্য খেলে, তারা সব কিছুকে নিজেদের মতো করে গুছিয়ে নিতে পারে, যেটা বাংলাদেশ পারে না। বা তাদের কোর্স হতে শুরু করে তাদের ক্রিকেট বোর্ড, তাদের সরকার, তাদের গভর্নমেন্ট সকল কিছুই অসাধারণ। পাকিস্তান বলেন, আফগানিস্তান বলেন, এবং তাদের প্লেয়ারগুলোও কিন্তু অসাধারণ। আপনি দেখেন পাকিস্তানের এমন কোনো প্লেয়ার নাই যার কোনো নাম ডাক নাই, বা ভালো মানের যতগুলো প্লেয়ার আছে সবাই কিন্তু অন্য অন্য ফ্র্যাঞ্চাইজি লিগগুলো খেলে। আফগানিস্তানেরও আপনার রাশিদ খান হতে শুরু করে মোহাম্মদ নাবি হতে শুরু করে সবাই কিন্তু ভালো খেলে এবং ফ্র্যাঞ্চাইজি যতগুলো লিগ আছে সবগুলো প্রত্যেকটা দেশে গিয়ে খেলে। সো অবশ্যই তাদের যদি ভ্যালু না থাকতো তাহলে তো আর ফ্র্যাঞ্চাইজি দলগুলো তাদেরকে কোটি কোটি টাকা দিয়ে আর নিয়ে যেত না, তাই না? তো তারা খুবই ভালো খেলে এবং খুবই ভদ্র মানুষ, যার জন্য যখন গ্রুপ এইটে লাস্ট ম্যাচ ছিল বাংলাদেশ এবং আফগানিস্তান, বাংলাদেশের সম্ভাবনা মানে 12 ওভার এক বল বা 13 ওভারের ভিতরে যদি ওই রানটা চেস করতে পারতো তাহলে হয়তো বা বাংলাদেশ সেমিফাইনাল উঠতো। কিন্তু যখনই 12 ওভার পার হয়ে গেল তারা জিততে পারে নাই, বহুত রান প্রয়োজন ছিল। তো তখন আমরা সবাই ভেবে মানে তখন থেকে আমরা সবাই আফগানিস্তানকে সাপোর্ট করা শুরু করছি যে আফগানিস্তান সেমিফাইনালে উঠুক, সেমিফাইনাল জিতুক, ফাইনালে উঠুক, ফাইনাল জিতুক এবং আফগানিস্তান কাপটা নিক, এটাই চাইলাম। কিন্তু দুঃখের বিষয় হলো ঠিকই উঠছে তারা সেমিফাইনালে, সেমিফাইনালটাও খেললো, কিন্তু এত বাজেভাবে হেরে গিয়েছে, সত্যি নিজের কাছে অনেক বেশি খারাপ লাগতেছে। আপনার আজকে সকালে হয়তো বা যদি খেলা দেখে থাকেন তাহলে দেখবেন যে শুধুমাত্র 56 রানে মানে 56 রানে সাউথ আফ্রিকা আফগানিস্তানের অল উইকেট ফালিয়ে দেয়, একদম 10 উইকেটে চলে যায় 56 রানে শুধুমাত্র। এবং এরপর সাউথ আফ্রিকার নেমে শুধুমাত্র এক উইকেট হারায়, এক উইকেট হারিয়ে কিন্তু সে রান উঠিয়ে ফেলে এবং 9 উইকেটে সাউথ আফ্রিকা জিতে যায় এবং তারা ফাইনালে পা রাখে। সো এই জিনিসটা দেখে আপনাদের যারা গতবারের প্রত্যেকটা খেলা দেখেছেন বা যারা ক্রিকেট প্রেমী, তারা আশা করি এই আজকের ম্যাচটার সাথে একটা ম্যাচের মিল পাবেন। সেটা হচ্ছে 2023 সালের এশিয়া কাপের ফাইনাল ম্যাচ। মনে আছে কিনা ভালো করে দেখেন যে সেখানে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া এশিয়া কাপের ফাইনালে উঠেছিল 2023 সালে। তো সেখানে কিন্তু শ্রীলঙ্কাকে শুধুমাত্র 50 রানে অল উইকেট ফেলাই দিয়েছিল ইন্ডিয়া। সো কিছুটা দেখতে পারেন সেরকম। তারপর ইন্ডিয়া কিন্তু নেমে 10 উইকেটে জিতে যায়, রানগুলো নিয়ে ফেলে, 9 ওভারের মতো খেলেই রানগুলো নিয়ে কিন্তু জিতে যায়, 10 উইকেটে জিতে যায়। কিছুটা তার সাথে মিল। আমি আজকে খেলাটা দেখার পর খুবই কষ্ট লাগছে এবং কি ওই খেলাটার সাথে মিল পাইলাম। আসলে ক্রিকেট বা খেলাগুলো এমন একটা জিনিস, কখন কি ঘটে কিছু বলা যায় না। সাউথ আফ্রিকার মতো দল, যে দল মানে গ্রুপ 8-এ উঠার কথা না, আপনার দেখেন আপনি গ্রুপ পর্বে যখন খেলা হয়েছিল, বাংলাদেশ গ্রুপে ছিল সাউথ আফ্রিকা, বাংলাদেশই সাউথ আফ্রিকা হারিয়ে দিতে লাগছিল। শুধুমাত্র বাংলাদেশের লাকটা খারাপ ছিল, মাহমুদুল্লাহ ভাই ছক্কা উঠেছিল কিন্তু একদম সীমান্তে গিয়ে কিন্তু মাকরান না কোনো একটা প্লেয়ার সাউথ আফ্রিকা, সে কিন্তু ক্যাচটা ধরে ফেলেছিল, নয়তো কিন্তু আমরা সেই ম্যাচটা ইজি জিতাই। এবং সেই ম্যাচটাতে শুধুমাত্র 112 রানে সাউথ আফ্রিকা আমরা আটকাই দিয়েছিলাম এবং খুবই সহজভাবে আমরা ম্যাচটা জিতে যেতাম। মাহমুদুল্লাহ ভাই মাঠে ছিল, ছক্কা হাঁকাইছিল, ওই ছক্কাটা মারলে 6 রান প্রয়োজন ছিল, জিতে যাইতো। ভাগ্য খারাপ, ক্যাচ ধরে ফেলেছে, সো ম্যাচটা আমরা হারিয়ে গেছি। সো এরপরে তাদের সাউথ আফ্রিকা আরেকটা ম্যাচ ছিল নেপালের সাথে। আপনারা যদি দেখেন নেপালের মতো দলও কিন্তু সাউথ আফ্রিকা একদম ফুললি হারাই দিয়েছিল, শুধুমাত্র 1 রানে সাউথ আফ্রিকা জিতে গিয়েছিল। যদি খেলা দেখে থাকে তাহলে ভালো করে জানেন, শুধুমাত্র 1 রানে সাউথ আফ্রিকা জিতেছিল। নেপাল ফুললি রান, তারাও 100 কত রানে যেন আটকাই দিয়েছিল সাউথ আফ্রিকাকে। এবং নেপাল ব্যাটিং করতে নেমে লাখ বাই চান্স শুধুমাত্র একটা রানের কারণে লাস্ট বলে 2 রান নাকি, হ্যাঁ 2 রান প্রয়োজন ছিল, ব্যাটে লাগে নাই। অ্যান্ড then নেপালের ব্যাটসম্যানরা দৌড় দিয়েছে একটা রান নেওয়ার জন্য, কিন্তু কিপার্স ডিকক, সাউথ আফ্রিকার কিপার্স, সে কিন্তু বলটা থ্রো করছে, স্টাম্প ফুটে দিয়েছে, রান আউট হয়ে গিয়েছে, 1 রান হেরে গিয়েছে নেপাল। মানে তারা গ্রুপ পর্বে কিন্তু সাউথ আফ্রিকা গ্রুপ পর্বে কিন্তু শুধুমাত্র কপালের জোরে, শুধুমাত্র কপালের জোরেই কিন্তু তারা গ্রুপ 8-এ উঠেছে, সেমিফাইনালে উঠেছে, এখন ফাইনালে উঠে গিয়েছে। সো আসলে বলতে হবে এই টি20 ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকার লাকটা অনেক বেশি ভালো, অ্যান্ড হতে পারে যে তারা হয়তো বা কাপ নিয়ে যেতে পারে, তারা যে ফর্মে আছে। যেমন আজকে 10 উইকেট ফালাই দিল আফগানিস্তানের রাবাদা এবং হচ্ছে আপনার নটজি এবং শামসি, এরা তিনজনে গিয়ে ধরতে গেলে সবগুলো উইকেট নিয়ে নিয়েছে। খুবই অসাধারণ বোলিং করেছে, একদম স্টাম্প তামা তামা করে ফেলেছে এবং বিশেষ করে শামসির যে এলবিডব্লিউগুলো সেগুলো অসাধারণ ছিল। <clears throat> সব মিলিয়ে সাউথ আফ্রিকার লাক ফেভার করছে, যার জন্য তারা কিন্তু ফাইনালে উঠে গিয়েছে। আফগানিস্তানকে সাপোর্ট করছিলাম, ভাবছিলাম আফগানিস্তান ফাইনালে উঠবে, খুব ভালো লাগতো। মুসলিম একটা দল, এশিয়া কান্ট্রির ভালো একটা দল, তারা উঠলে খুবই ভালো লাগতো, কিন্তু কি আর করার, মেনে নিতেই হবে, আমাদের কিছু করার নাই। আমরা বাঙালিরা আসলে যাকে সাপোর্ট করি সেই খারাপ খেলে, পাকিস্তানকে সাপোর্ট করলে পাকিস্তানও খারাপ খেলে। যেমন পাকিস্তান ইন্ডিয়ার ম্যাচে বা ইন্ডিয়ার গ্রুপে কিন্তু পাকিস্তান পড়ছিল, সো আমরা চাইছিলাম যে পাকিস্তান ম্যাচগুলো জিতুক, কিন্তু পাকিস্তান ইউএসের মতো দলের সাথে কিন্তু হেরে গিয়েছে। সুপার ওভারে ড্র হয়েছে, সুপার ওভারে খেলা হয়েছে। সে সুপার ওভারে নামটা তো ভুলে গেলাম, মোহাম্মদ আমির কিন্তু আপনার সেই এক ওভারে 17 নাকি 18 রান দিয়েছে সুপার ওভারে, হোয়াইট দিয়েছে, ছক্কা খেয়েছে, চার খেয়েছে। পাকিস্তান এরপর সুপার ওভারটা খেলতে নামে 13 নাকি 14 রান নিয়েছে। সো পাকিস্তান হেরে গিয়েছে, ইন্ডিয়ার কাছে হেরে গিয়েছে। অ্যাকচুয়ালি কিছু করার নাই, এই যে খেলাটা শুধুমাত্র যে ভালো খেলার উপর ডিপেন্ডস তা না, এটা লাকও ফেভার করতে হয়, এই হচ্ছে সবচেয়ে বড় কথা। সো যাই হোক, দিন শেষে খেলা সুন্দর। এখন আমাদের পছন্দের দল উঠতে পারে না, হেরে গিয়েছে, খুবই কষ্টকর এবং বাজেভাবে হেরেছে, যেটা আমরা নিজেরা মানে নিতে পারি না। অ্যাটলিস্ট একটা যদি যুদ্ধ হইতো, একটা ফাইট হইতো, আর তাহলে হয়তো বা খেলাটা আরো জোশ হতো, কষ্ট লাগবে না এতটা। তো যা হোক, মেনে নিতে হবে, যেটা ঘটে গেছে সেটা তো আর শুধরানো যাবে না, সেটা হয়ে গিয়েছে শেষ, সামনে সেটাকে এড়িয়ে চলতে হবে, ভালোভাবে চলতে হবে, এটাই। তো যাই হোক, আফগানিস্তানের জন্য শুভকামনা যে তারা এত ধরতে গেলে নতুন একটা দল হয়ে এত ভালো পারফরমেন্স করেছে, এত ভালো খেলেছে, সত্যি অসাধারণ, এটা অতুলনীয়, যেটা আরো বড় বড় দলগুলো পারে না। নিউজিল্যান্ডের মতো দলকে তারা গ্রুপ পর্বে মানে হারাই দিছে, একদম তাদেরকে বাড়িতে পাঠাই দিছে দরকার হলে, মানে ধরতে গেলে আফগানিস্তান নিউজিল্যান্ডকে বাড়িতে পাঠাই দিছে এক ম্যাচ হারার মাধ্যমে। তো যাই হোক, দিন শেষে খেলা সুন্দর, খেলা দেখবে এই। সো সেমিফাইনাল দ্বিতীয় ম্যাচ আছে, সেখানে কে জিতে এবং সাউথ আফ্রিকার সাথে কে ফাইনালে উঠে দেখা যাক, এবং ফাইনাল কে জিতে দেখা যাক। সবচেয়ে বলবো যে খেলা দেখবেন, খেলা সুন্দর, খারাপ মন্তব্য থেকে দূরে থাকবেন, খারাপ মন্তব্য করে লাভ নেই, এটা নিজেদেরই ক্ষতি। সো ভালোগুলো করার চেষ্টা করবেন, খেলা দেখবেন, খেলাকে এনজয় করবেন, মজা হিসেবে নেবেন, আনন্দ করবেন এই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।